বর্তমানে আমরা বাংলাদেশে কাক বেশি ভয় করি? আল্লাহ বেশি? এ না, এ কিছুদিন আগে একটা নির্বাচন হয়ে গেল না, 7ই জানুয়ারি এমপি নির্বাচন। এই নির্বাচনের আগে আমাদের এলাকায় খুব ধর পাকড় শুরু হলো আমাদের বগুড়াতে। তখন এক মানুষ পুলিশ থেকে বাঁচার জন্যে গোরস্থানের মধ্যে নিজে একটা কবর করে সেখানে নিচে খ্যার দিয়া তারপর কম্বল নিয়ে আরামসে ঘুম পাড়ে। একটা জীবিত মানুষ কবরস্থানে ঘুম পাড়া লক্ষণ ভালো? ভালো। তো মাঝে মধ্যে বউ মোবাইল করে, আপনার খবর কি? ও বলে আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। দেখেন কবরের মধ্যে শুয়ে থেকে বলতেছে আলহামদুলিল্লাহ, বলা লাগবে ইন্নালিল্লাহ, না কয়ে করছে আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। এমন জায়গাতে আমি আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে এই জায়গাতে এসে মারে। বউ বলতেছে তাহলে আপনি ভালোই থাকেন, ওখানেই থাকেন, লড়েন না যান। তিনবার পুলিশ আসছে, সন্ধ্যার থেকে এ পর্যন্ত কয়বার আসছে? বউ কি বলতেছে, আপনি যেখানে আছেন ওখানেই থাকেন, লড়েন না যান, মানে কবর দিয়ে থাকেন। বেঁচে থাকা গোরস্থানে থাকা লক্ষণ ভালো? আপনারা বলেন অন্তর থেকে এটা কার ভয়? তা আপনি ইমানদার দাবি করবেন আর অন্য কিছুর ভয়ে আপনি আত্মগোপন করবেন, এটা আর কি করলে হবে না। আল্লাহ বলতেছেন অনেক লোক নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে মাস্তানি করে। জোরে কোন আছে না? না কথা কন না কেন? এই জন্য আল্লাহ এখানে নামাজের কথা বললেন না। যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমাদের এক নম্বর কাজ হলো আত্মাকুল্লাহ, ভয় করতে হবে আল্লাহকে। তারপরে আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। আমাদের এলাকার একটা দাদি, বুড়ি মানুষ, বোরকা পরছে, আমার এলাকার কথা বলতেছি। ওই দাদির সাথে একটা লাট নিয়ে যাচ্ছে, তার বয়স হলো 17-18, ওর গাঁত বোরকা নেই। আপনারা অন্তর থেকে বলেন তো, রাস্তার মানুষ কার দিকে তাকাবে, দাদির দিকে না নাতির দিকে? হ্যাঁ, তাহলে দাদি বোরকা পরছে, নাতনি বোরকা পরেনি। দাদিকে যদি বলা হয় কে দাদি বোরকা পরছেন কেন? কয় মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই, মরার আগে বোরকা ছাড়া চলা যাবে, মরার আগে বোরকা। আপনার কোন মরার আগে বোরকা না সব সময়? একটু মনোযোগ দেবেন। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, এখন পর্যন্ত একটা কথাও আপনাদের জন্য বলতে পারি নাই। হাক্কা তুকাতিহির ব্যাখ্যা করতে গিয়ে বলতেছি, মা, আল্লাহ রাসূল ফাতেমার সামনে গিয়ে দাঁড়ালেন।
নবী বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী, তোমার বাবা বিশ্ব নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এই কথা কি কখনো তোমার মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা কেন মনে হবে না, আমার বাবা বিশ্ব নবী, এর কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার হাত ধরে হাতে একটা চুমা দিয়ে বললেন, মা, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। কথাটা খেয়াল করলেন? নবী তার মেয়েকে কি বলতেছে? জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, মেয়েদের জন্য বেশি আমল করা লাগবে না, মাত্র 4টা আমল করলেই চলবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রমজান মাসে রোজা, 3 নম্বর হলো স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর হলো সতীত্বের হেফাজত পর্দা করা। ও ফাতেমা, এই 4টি আমলের মধ্যে নামাজ সব সময় পড়া লাগবে না, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। রমজান মাসে রোজা করলেই রোজার হক আদায় হবে, 12 মাসের 1 মাস রোজা করলেই রোজার হক আদায় হবে। আর সব সময় স্বামীর খেদমত করা লাগবে না, বিয়া হওয়ার পরে স্বামীর খেদমত, যখন স্বামী কাছে থাকবে তখন স্বামীর খেদমত করলেই হবে। কিন্তু ফাতেমা, সতীত্বের হেফাজত পর্দা করা এটা সব সময় করা লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমা তার কাছে একটা ওড়না ছিল, সেই ওড়নাটা মাথার উপর ঘোমটা দিয়ে বললেন, বাবা, আজ থেকে এই মুহূর্ত থেকে আমি ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলাম। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, মা একটু মনোযোগ দিয়ে শোনেন, হাক্কা তুকাতিহি, আল্লাহর যথাযথ ভয় কারে কয় বোঝানোর জন্য বলতেছি। এমন ভাবে ফাতেমা পর্দানিশি হয়ে গেল, গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, কান্দার কারণ হলো আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে। মাইক আবার হঠাৎ এরকম হচ্ছে কেন? মাইক এরকম হলো কেন? মাইক তো ভালোই চলতেছিল, হঠাৎ ভ্যার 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 করতেছে। একটু খেয়াল করেন, ফাতেমা বলতেছে, স্বামী গো, আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়, আমার এই দোয়া আল্লাহ কবুল করছে।
আলী মুসকে মুসকে হাসে আর কয়, তুই পাগলি নাকি? আল্লাহ তোমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে, তুমি চাইছো আল্লাহ কবুল করেছে, এখানে কান্দার কারণ কি? যে মানুষটা সবসময় পর্দার মধ্যেই থেকেছে সেই তো পর্দার মধ্যে মারা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে যারা পর্দা করে না, এই যে পরিমণি বিশ্ব বেহা, এই শালা মেয়া মরে গেলেও কিন্তু 5 কাপড় দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? বাংলাদেশের সিনেমার নায়িকা মরে গেলে কয় কাপড় দিবে? আপনাদের কি মনে হয়? আমার এলাকার এক মেয়ে মানুষ ভোটার দাঁড়াচ্ছে, আমার এলাকা, আপনাকে এলাকার কথা কয়ে আমি দোষ নেব? আমার এলাকার এক মেয়ে মানুষ ভোট দাঁড়াচ্ছে, যখন কোনো মরদ মানুষ পাই দৌড়ে যেতে, হাতটা দেন তো হুজুর, দৌড়ে যায়, হাত ধরে কয়, ভাই ভোটটা আমাকে দেওয়াই লাগবে, ভোটটা আমাকে দেওয়াই লাগবে ভাই। তো ওই মেয়ে মানুষ আমাকে দেখে আসতেছে, আমার কাছে দোয়া নেবে, আমি ওকে দেখে দৌড়। কি যুগ পড়লো রে, মেয়ে মানুষ দেখে দৌড়। আমার কয়, হুজুর আপনি দৌড়ান কেন? আমি বললাম, ভাই আমি দোয়া করছি। বলে তাহলে দোয়া করেন হুজুর। আমি দোয়া করলাম, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদারুল রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। মেয়েটা বলতেছে আল্লাহুম্মা আমিন। আমি আরবিতে একটা দোয়া দিছি ভাই, সেই দোয়া। তা আমি ওই মেয়েটার, ওই মেয়ে মানুষটার স্বামীকে যা বললাম, কে ভাই আপনার বউ যদি মরে আপনি কয় কাপড় দিবেন? তা আমাকে বলতে যে হুজুর আপনি আলেম হয়ে জানেন না মেয়ে মানুষ মরলে 5 কাপড়। আমি বললাম, যে আপনার বউ মরদ মানুষের হাত ধরে ধরে ভোট চাচ্ছে, সেই মেয়ে মানুষ 5 কাপড় দিয়ে আপনি তোর পর্দার ব্যবস্থা করতে পারলেন না। মরে গেলে 5 কাপড়, আর বেঁচে থাকতে মরদ মানুষের হাত ধরে ভোট চাওয়া, কি মনে করতেছেন? যে মেয়ে মানুষ পুরুষ মানুষের কাছে ভোট চাচ্ছে হাত ধরে, ওই জীবনে জান্নাত যাবে? ওই যতই তওবা করুক আল্লাহ ওর তওবা কবুল করবে না। কতগুলো লোকের তওবা আল্লাহ কবুল করে না। সারা জীবন ঘুষের চাকরি করছে, সারা জীবন কিসের চাকরি? কথা কয় না, সারা জীবন। যখন চাকরি শেষ, চাকরি যখন শেষ হয়ে গেছে তখন যা তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনার এখন তো আর চাকরি আছে, তাহলে ওই সময় যা তওবা করলে আল্লাহ শুনবি। কিন্তু যখন তুই ঘুষের চাকরি করছিস তখন তুই তওবা করিসনি, আর এখন চাকরি গেছে আর তুই তওবা করতেছিস, আল্লাহর সাথে আর কি। সারা জীবন চুরি করছে, বুড়া বয়স আর লড়বার পারে না, এই সময় তওবা করতেছে, আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি আর চুরি, আল্লাহকে তুই লড়বারই পারিস না, লড়বার পারলে তুই তওবা করতিস। যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুদ খায়, যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুদ খায়, ওই ব্যক্তি যতই তওবা করুক আল্লাহ তার তওবা কবুল করবে না। কারণ সুদের 1 টাকা খাওয়া হলো নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ, ওই তওবা আল্লাহ কবুল করবে?
তবে যারা সুদ দেয় এদের তওবা আল্লাহ কবুল করবে, কিন্তু যারা খায় এদের তওবা আল্লাহ কবুল করবে না। ওই যতই তওবা করুক, ওই এক এক হাজার বার যদি হজ করে, এরপরেও শালা জান্নাত যাবে না। ইসলাম নিয়ে ইয়ার কি মারলে হবে না ভাই। মেয়ে মানুষ ফটো টেনে মরদ মানুষের হাত ধরে ভোর চাই পাঁচ কাপড় দিয়ে গোরস্থানের নামে দিলেন, আর ওই তাফসিসের রাবিয়া হয়ে গেল। আমার মায়েরা শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলতেছে, ফাতেমা সারা জীবন তুমি পর্দা করলে, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, আল্লাহ দোয়া কবুল করছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কান্দার কারণ হলো আজকে রাত্রে বেলায় আমার মৃত্যু হবে। যেই বলছে আজকে রাত্রেবেলায় মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। স্বামীর পড়ে যাওয়া দেখে মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উড়াতর উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়া বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। আপনারা বলেন তো, এর চাইতে দামি কোনো কথা আছে যে আসলে যাওয়া লাগবে? এ ছেলেপেলেরা, আমার এলাকার 3-4 ছেলে চাষটারে বসে গল্প করতেছে, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে। আমি ওদের কাছে যাই বললাম, বাবা তোমরা যে এ পর্যন্ত যে একটা আজে বাজে গল্প করলে, কি আজে বাজে হুজুর? এ যে বললে যে অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে, কিন্তু আসল খবর কি জানো? তোমাকে মৃত্যু হবে। যেই কইছি তোমাকে মৃত্যু হবে, ওরা তিনজন চমকে উঠছে। চমকে উঠলে কেন? কে রে পাগলা, ফাঁসির তারিখ আছে রে, মরার কোনো তারিখ নেই। তোর এখন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ফাঁসির আসামি বড় না মরার আসামি বড়? কারণ ফাঁসির আসামি অমুক দিন ফাঁসি হবে, ফাঁসির আগেই তওবা তাসির কান্না কাটি কোরআন নামাজ যা আছে সব কিছু করে তারপরে ফাঁসির দড়ি আর গলার দিবি। ধরে কোন কথা ঠিক কিনা? আর ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ওই রবীন্দ্রসঙ্গীত কবি। আর আমাকে যারা হঠাৎ মর্ম কলমার গ্যারান্টি আছে। এই যে গত ঈদ উল ফিতর যে গেল, ওই একদিনই আমাদের বগুড়া জেলা এবং পার্শ্ববর্তী সিরাজগঞ্জ জেলায় 16 জন হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। 16 জন ঈদের দিন। তার মধ্যে একটা ছেলে মরছে মেয়ে নিয়ে, ওর পিছনে একটা মেয়ে আছিল, মেয়ে শুদ্ধা মরে গেছে। তোর বাপ বলতেছে কিনা আমার ছেলে তো বিয়ে করেনি, তো ওর পাশে মেয়ে কেন? সবাই বলতেছে যে আপনার ছেলে মরছে, সাথে একটা মেয়ে মরছে। বাপ করছে আমি যাবোই না, ওই শালা তো বিয়েই করেনি, ওর পাশে মেয়ে কেন?
দেখ বাপ যায়নি রে, ছেলে নিবার বাপ যায়নি, জানেন? আমার ছেলে বিয়ে করে না, পাশে মেয়ে একা লুচ্চের লুচ্চে। তারপর বলেন, যারা হঠাৎ এরকম R15 motor cycle না পালসার নিয়ে এই যে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে, এরা কি কলমা পড়ার গ্যারান্টি আছে? কোন গ্যারান্টি আছে? তাহলে সবচাইতে সত্যি কথাটা আপনারা আমার সাথে বলবেন। আমি যেই বলবো আসলে আপনার বলবেন যাইতে হবে। আসলে যারা বলতেছেন না তারা মনে হয় যাবেন না, ঘাড় কাত করে দেখতেছে, কি দেখিস ভাই?
যাইতে হবে।
বলে পাঁচতলার ভিত দিছি রে, তিনতলা হচ্ছে আর দুইতলা রড বের করে থুছি ভাই। ঘাড়ের ফেরেস্তা কয়, শয়তান উপর দিকে তাকাস না, নিচের দিকে তাকা। বাংলাদেশে কোনো গোরস্থান দোতলা নাই রে, সব গোরস্থান কয়তলা? তাহলে আমরা কোথায় থাকবো? কথা কয় না কেন, কোন তলা থাকবো? নিচতলা, নিচতলা। তিনতলা, চারতলা, পাঁচতলা বানা ঘাড় কাত করে দেখতেছ, উপর দিকে না তাকায় নিচের দিকে তাকা। যে মানুষ নিচের দিকে তাকায় প্রতি মুহূর্তে মুহূর্তে তার যাওয়ার কথা মনে হয়। ধরে কারো কথা ঠিক না? আর যেই লোকটা উপর দিকে তাকায় তার যাওয়ার কথা মনে হয় না। তা আপনারা এখন কোন দিকে তাকাবেন, উপর দিকে না নিচের দিকে? তা নিচের দিকে তাকালে ভাইজান, এই গ্রামে যদি প্রাইমারি থাকে সরকার টাকা দিবে, এই দাখিলি মাদ্রাসা সরকার টাকা দিবে, কিন্তু যে হাফেজি মাদ্রাসা করছে এটা এমন নিচে ভাই, এক দেওয়ার মতন কেউ নেই, খালি আপনারা ছাড়া। বড় আশা করছিল যে বজলুর রশিদ দিয়ে গেলে হাজার হাজার মানুষ আসলেই হতো, ঠিক কিনা কোন? যে সময় মানুষ বাড়াবে ওই সময় বৃষ্টি। এখন উনি বড় আশা করছে, হুজুর কি করি কন্ত, মাদ্রাসা চালু করল, দাওয়াত দিলাম আপনা, কিন্তু বৃষ্টি হয়ে সব সর্বনাশ হলো। আজকে যারা বিশ্বাস করেন আসলে যাইতে হবে, তাদের কাছে আমি বলবো, এই মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, কোরআনের ঘরের জন্য আপনারা কি কেউ পারবেন যে হুজুর আমি 1000 টাকা এ মাদ্রাসায় দান করবো, হুজুর 1000 টাকা আমি এ মাদ্রাসা দেবো হুজুর, এই নবীর এতিম ঘরে যে এতিম ঘর দেখার কেউ নাই হুজুর, আমরা না দেখলে এ মাদ্রাসা ভাঙ্গা যাবে, মাদ্রাসা চলবে না। যারা এখানে এসেছেন আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যে হুজুর আমি 1000 টাকা এই নবীর এতিম মাদ্রাসা দিলাম হুজুর, আসলে যাওয়া লাগবে হুজুর, আসলে যাওয়াই লাগবে হুজুর, আসলে যাওয়া লাগবে না? কথা কন, যাওয়া লাগবে না? এখন যদি শয়তান কয় এই তুই আর বহুদিন বা ঘুরে দিস না, পরে দিস, তাহলে বুঝবেন ওই লোক দান করার টাইম পাবি না, এর মধ্যেই মারা যাবে। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার একজন বান্দা 1000 টাকা এই নবীর এতিম মাদ্রাসায় দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা করা, আল্লাহুম্মা আমিন। কে তোদের কাছে লাল ব্যাগ করে, এই ব্যাগ কি করবো?
হুজুর, যারা এই যে
হাই হাই রে, যে কয়টা লোক আছে তার সাথে ব্যাগই বেশি রে। আচ্ছা বাবা তোরা এ দাঁড়া বাবা দাঁড়া, যা ব্যাগলে যা, এই যা, খাড়া হও খাড়া হও। 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে যা পারুক আল্লাহর হস্তে দান করবেন। আজকে যেন কেউ একটা টাকাও না দিয়ে এখান থেকে উঠবেন না। আপনি কম পারেন, যা পারেন তাই দেবেন। এই নবীর এতিম মাদ্রাসায় মহিলাদের মধ্যেও যাবে আমার মা বোনেরা, আল্লাহর হস্তে দান করবেন। মা, আপনাদের জন্য ওয়াজ করতে করতে আমি সকলের কাছে একটু দান চাইলাম। আপনাদের মধ্যে 1000 টাকা দেওয়ার একজনই মানুষ, কে দিল 1000? কে দিল? তাও দিছে আবার জামাই বারে, সব সব তাগি দিছে, বুঝলে আগে কাম সারছে। আমি শুনলাম যে কিছু হালখাতার মতন কাম করতেছে, হালখাতা খিলে দিলে কাম। এখন হালখাতাত কি সব কাঠের লোক আইছিল না কি করছে আল্লাহ জানে।
আসে নাই লোক, বৃষ্টির মধ্যে আসবি, লোক কম।
লোক আসে যে বৃষ্টির মধ্যে আসবে,
আল্লাহ।
দেন সবাই দেন বাবা, সবাই দেন, আল্লাহর হস্তে দেন। আমার মা বোনেরা যারা আছেন তারাও দান করবেন এই নবীর এতিম মাদ্রাসায়। আমি আপনাদের কাছে একটা কোরআন শরীফ চাচ্ছি ভাই, এই মাদ্রাসাতে একটা কোরআন শরীফ দেওয়া লাগবে। মাশাআল্লাহ, দেখে হাতটা দেন তো, কি নাম?
কলম।
হ্যাঁ,
মঞ্জিল বাস্তি জামাই,
কলম।
লিল্লাহ। আগে দিছে জামাই, এবার আছে ভাস্তি জামাই মঞ্জিল হোসেন 1000 টাকা দান করেছে।
নিয়ে
আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পূরা করেন।
আল্লাহ।
আচ্ছা, আপনারা যদি কেউ করেন হুজুর আমরা নগদ টাকা নাই, বাকি এক মণ ধান দেবো, এদের ইরি ধান কাটতেছেন, ওখান থেকে এক মণ ধান দেবেন, এদের কাগজ কলম আছে বাবা, একটু বলেন যে হুজুর আমি নবীর এই এতিম মাদ্রাসায় একটা মণ ধান দেবো, একটা মণ ধান আল্লাহর রাস্তায় দান করবো, এরকম একটু বলেন।
এই যে আর একজন দিছে, ওই ছোট্ট মাসুম বাচ্চা, মাওয়া নাম, মাওয়া
মাওয়া জান্নাতুল মাওয়া
জান্নাতুল।
ওরা আমার শ্বশুরের ছোট জামাই, ছোট জামাই ওরা।
তোর ভয়রা
হ্যাঁ, আমার ছোট ভাইরা।
এ ভাস্তি জামাই জামাই এরাই কাম সারতেছে রে। এটা আর একটা ছোট জামাই, সেও 1000 টাকা দান করেছে জান্নাতুল মাওয়ার মাধ্যমে। আল্লাহ দানকে কবুল করেন।
এটা নাতি, মানে ওই আমার চাচার হইলে নাতি, এই যেটা বড় মেয়ের।
মাশাআল্লাহ, কেউ না দিলে একে দিয়েও তো দান হয়ে যাবে। আল্লাহ নাতি দান করেছে 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করেন। একেবারে ব্যাগত তো অনেক টাকা দেখা যায় রে,
সাব্বির দিছে,
মাশাআল্লাহ, ব্যাগ তো ভালোই টাকা।
সাব্বির দিলা।
দেখি দেখি দাও তো।
আলহামদুলিল্লাহ আপনারা দিছেন। এই বৃষ্টির মধ্যে ওয়াজ শুনবার আসে খেয়ে আবার আসে আবার টাকা দিচ্ছে, কি বিপদ রে। যারা আসেনি ওরাই ভালো করতেছে। জানেন আজকের এই দান আপনাদের জান্নাত পাওয়ার একটা ওসিলা হয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। কি কন, আল্লাহ কি হাজার হাজার চাবি দেয়?
সুবহানাল্লাহ।
আল্লাহ দেখবে অন্তর থেকে যেটা দিবা ওইটাই আমার রাস্তায় কবুল হয়ে যাবে। আপনাদের মধ্যে কেউ যদি পারেন এই নবীর মাদ্রাসায় একটা কোরআন শরীফ দেন, বাপ মা মারা গেছে, বাপ মার রুহের মাগফিরাতে একটা কোরআন শরীফ দান করবেন। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, এ মাদ্রাসায় একটা কোরআন দান করার সওয়াব হয়ে যাবে। বাপ মা যাদের কবরে গেছে, বাপ মার জন্য, বাপ মার কথা মনে করে 500 টাকা মনে করেন না, বাপ মার কথা মনে করেন। যে বাপ মা আপনার জন্য বাড়ি ঘর সহায় সম্পত্তি সব রেখে চলে গেছে, যে মা আপনার জন্য এত কষ্ট স্বীকার করেছে, সেই মা কবরে গেছে, বাবা কবরে গেছে, তাহলে একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দেন, আমি দোয়া করে দিব আল্লাহ বাপার কবরটাকে যেন আল্লাহ জান্নাত বানায় দেয়। এতগুলো মানুষের মধ্যে কোরআন শরীফ দেওয়ার কি একটা মানুষের নাই? সবচাইতে বড় দান আল্লাহ নবীর ঘরে একটা কোরআন, একটা কোরআন শরীফ। আসো বাবা আসো, মাশাআল্লাহ। দেখেন আল্লাহ মাশাআল্লাহ, বাপ মা মারা গেছে, বাপ মা মারা গেছে, বাবা মারা গেছে, বাবার জন্য আল্লাহ সন্তানের মন কান্দে, কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ তার দান কবুল করেন। আল্লাহ নেক নিয়ত থেকে যা পড়ে আল্লাহ।
হুজুর দুইটা কোরআন শরীফ দিছে একজন, নাম বলতে নিষেধ,
নাম বলতে নিষেধ করছে একজন আল্লাহর বান্দা, কি নাম বাপ জানেন?
মমিন।
আব্দুল মমিন, কোরআন শরীফ বাবদ 500 টাকা। আর একজন নাম বলতে নিষেধ করেছে, একাই দুইটা কোরআন শরীফ 1000 টাকা দান করেছে। আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় এ পর্যন্ত 4টা কোরআন শরীফ পাওয়া গেল। এ ছেলেও একটা কোরআন শরীফ দিবে নাকি? কি দিবা? আচ্ছা, একটা কোরআন বাবদ 500 টাকা এখানে বাকি লেখা দিয়ে গেছে, দুই একদিনের মধ্যে দিয়ে দেবে, কালকে দিয়ে দেবে ইনশাল্লাহ। 5টা হয়ে গেল, দেখছেন 5টা কোরআন শরীফ বাবদ টাকা পাওয়া গেল। আপনাদের মধ্যে 6 নম্বরে কেউ আছেন? যদি নগদ না পারেন এখানে লেখাই দেন, হুজুর আমি কোরআন শরীফ সবচাইতে বড় দান, এ দান থেকে আমি বঞ্চিত হব না। একটা হাফেজে মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দিবেন, আল্লাহ আপনার বাপ মার কবরকে জান্নাত বানায় দিবে। টাকা গুনতিছে খালি 10 টাকা লোট, তাহলে একেবারে এই এলাকার ইরির ধান এখনো কাটেনি,
কাটা শেষ
কাটা শেষ হচ্ছে। আপনাকে ঝড় ঝাপড় আল্লাহ কিছুই দিল না। আর নবীর এতিম মাদ্রাসা শুকরিয়া একটা মন ধান আপনার দিচ্ছেন না। মনে করতেছেন ধান কাটা খালি থুসি রে মরদ হয়ে গেছে, মরদ নয়। একদিন আপনার বউ গোসল করবার যায় পাও পিছলা এমন ভাবে পড়বি ভাই, মাথার রক ছিড়বি, পঙ্গু হাসপাতাল নিয়ে যায় 400 মন ধান বেচা লাগবে, জানেন আপনি?
মাথা।
আর সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, আল্লাহর নবীর হাদিস। আগামীকাল হয়তো আপনার বালা মুসিবত অনেক কিছু আছে, কিন্তু আজকে আপনি দান করলেন, ওই বালা মুসিবতের হাত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করলো।
এ ভাই একটা ব্যাগ ওই দোকানদার কাছে
ফাতেমা বলতে, স্বামী গো, আসলে যাইতে হবে, এই দুনিয়াতে চিরদিন কেউ থাকবে না, সবাইকে যাওয়া লাগবে। আপনি হলেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞানী। আপনারা বলেন তো হযরত আলীর জ্ঞান বেশি না কম?
হুজুর, ওই দোকানদার কাছে দিতে বলেন, লোক যাচ্ছে।
এই দোকানদার যারা দোকানদারি করতেছেন তাদের কাছেও আদায়ের জন্য লোক যাচ্ছে, বিশ্বস্ত লোক
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবেন। তার নাম কি? যাই আদায় করবার গেল।
কি নাম রে দুজনের?
সৈকত আর রাকিবুল দোকানে আদায় করে যাচ্ছে, তোমরা সবাই যা পারো আল্লাহর রাস্তায় দাও বাবা। তাহলে কি বলতেছে একটু মনোযোগ দেন। ফাতেমা বলতেছে আপনি হলেন সব চাইতে জ্ঞানী। আপনারা বলেন তো হযরত আলী জ্ঞানী কম না বেশি? কত জ্ঞানী? আল্লাহ রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিও বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। ফাতেমা বলতেছে আপনি হলেন সবচাইতে বড় বীর। আপনারা বলেন তো হযরত আলীর চাইতে বড় বীর কেউ আছে? তাহলে আপনি এত বড় জ্ঞানী হইয়া বীর হইয়া মরার কথা শুনলে আপনি পড়ে গেলেন। কারণ দুনিয়া তো থাকার জায়গা না, দুনিয়াতে যারাই আইছে তাদের কি যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন এখানে কি আমরা থাকতে পারবো? যত বড়ই বাড়ি বানাই, বিল্ডিং বানাই আর যাই বানাই রে ভাই, থাকার কোনো বুদ্ধি নেই।
রোকেয়া খাতুন একটা কোরআন শরীফ কালকে দিবি, রোকেয়া খাতুন।
না, আমরা কোরআন শরীফ চাচ্ছি না তো, আমরা কোরআন শরীফ বাবদ 500 টাকা চাচ্ছি। কালকে একটা কোরআন শরীফ কিনে এনে দিবেন, ওই কোরআন হয়তো নুরানি মাদ্রাসা চলবেই না। এই জন্য আমরা কোরআন চাচ্ছি না। রোকেয়া বেগমকে বলবো আপনি 500 টাকা দিবেন।
হ্যাঁ,
যারাই কোরআন শরীফ বাবদ আমি কয় টাকা চাচ্ছি?
500 টাকা।
500 টাকা। কোরআন শরীফ দিলে হবে না, টাকা দেওয়া লাগে 500 টাকা। এই ছেলেবেলে তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন? বসো বসো, সবাই বসো, বাবা বসো। এত অনুরোধ করে করে আমি ওয়াজ করতাম না পারে, আমার ওয়াজত কোনোদিন অনুরোধ করা লাগছে। আজকাল লোক কম দেখে আমি বড় বেকায়দা, বুঝলেন? বেশি লোকের মধ্যে ওয়াজ করা করে অভ্যাস আছে, এই কম লোকের মধ্যে আমি কথাই তুলবার পারতেছি না, কি করবেন? তারপরও তো বুদ্ধি নেই। কি কম? হযরত আলী বীরের দিক দিয়ে কয় নম্বর?
এক নম্বর।
জ্ঞানের দিক দিয়ে? তাহলে মরার খবর শুনে পড়ে গেল, এই জন্যই তো ফাতেমা হাসতেছে যে আপনি মরার খবর শুনে পড়বেন কেন? কারণ দুনিয়াতে আসলে যাওয়া লাগবেই। ওগো স্বামী, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো, এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। মায়েরা ভালো করে শোনেন, ফাতেমা বলতেছে আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন।
আলী কয়, কি কও তুমি, নবীর মেয়ে, আর তোমার জানাজাত হাজার হাজার মানুষ হবে, আর তুমি বলতেছ জানাজা করবা না। ফাতেমা বলতেছে, মনে করেন যে 1000কে 1 লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আমার কোনো লাভ হবে না। খালি আপনি যদি বলেন ফাতেমা খারাপ। কি নাম বাবা? আব্দুল্লাহ মামুন, হাজী সাহেবের ভাস্তে দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে। আব্দুল্লাহর মামুনের বাপ মা মারা গেছে না জীবিত? হ্যাঁ, আল্লাহ বাপ মার হায়াত দারাজ করুক। খালি মরে গেলে দোয়া তা না রে, বেঁচে থাকতেও দোয়া আছে, আছে না নাই? আল্লাহ বাপ মাকে হায়াত দান করুক, জোরে কোন আমিন। যে কথাটা বলতেছি একটু খেয়াল করেন, আমার মা বোনদের জন্য বলতেছি যে এক লক্ষ মানুষ ফাতেমাকে বলতেছে ফাতেমা ভালো, কিন্তু হযরত আলী বলতেছেন ভালো না। আপনারা বলেন তো আল্লাহ কার কথা শুনবে?
আলী।
স্বামীর কথা শুনবি না ওই 1 লাখের কথা শুনবি? ফাতেমা বলতেছে আমার জানাজাতে কি করবেন? লক্ষ লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ভালো না, ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার 8টা জান্নাতের দরজা খুলে গেল। এখন আপনারা বলেন, মেয়ে মানুষকে ভালো বলা লাগবে কাকে? স্বামী ছাড়া পাড়ার লোক ভালো বললে কাম হবে? আজকে অনেক মেয়েরা কিন্তু লব উল্টা কয়, খালি তুমি, খালি তুমি আমাকে দেখতে পারো না, গোটা পাড়ার যায় দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। আমি মা বোনদের জন্য বলতেছি, মা পাড়ার লোক আপনাকে ভালো কয় কাম হবে না, স্বামী ভালো কয় কেনা সেইটা আপনাকে খেয়াল করা লাগবে। ফাতেমা বলতেছে আমার 2 নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ আমার খাটনি কান্দে নেওয়ার 4 জন মানুষ দুনিয়াতে নাই। 3 নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। কে কে করছে? এই কে করছে? কোন জায়গা? না ওটা হয়, এত শোনেন, কিছুদিন আগে এক মাহফিলে আদায় করে দিয়ে পাঠাচ্ছি মেয়ে মানুষের কাছে। মেয়েরা বলতে তো আমাদের কাছ থেকে তো টাকা তুলে লেগেছে। এই শালা কতগুলো হিরোইন খোর আছে বুঝলেন, হিরোইন খোর, গাঁজা খোর, এই শালারা এই সময় এই সুযোগ খোঁজে। আপনাকে এলাকাতে হিরোইন খোর নাই, ইয়াবা খোর নাই, খোঁজ করে দেখেন ওরাই কাম সারছে। এরা যাওয়ার আগে ওরা কাম সেরে না না করছেন, তার কে তুলে লেগেল? মারাত্মক কাম হয়ে গেছে, লিয়ে গেছে। লিয়া কোন দিকে গেল রে?
এমনি তো বৃষ্টি হয়ে সর্বনাশ, তারপরে আবার কি সর্বনাশ করতেছে ভাই রে।
তার মধ্যে আবার বাঁশ।
বাঁশ। গভীর রাত্রে আমাকে দাফন করা লাগবে। হযরত আলী ফাতেমাকে গভীর রাত্রে দাফন করে আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমাকে কবুল করো। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এই মাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই। আলী বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সে কবরটা গেল কোন জায়গায়? আল্লাহ ডাক দেওয়ার, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। এখানে বলা হচ্ছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করা লাগবে। আমরা যারা এখানে বসে আছি ভাই, আপনারা বলেন তো, বুড়া বয়সে যখন হবে চামড়া ঢিল, তখন দিছে আল্লাহর সাথে মিল। হাক্কা তুকাতিহি মানে খালি বুড়া বয়সে না, সব সময় আল্লাহর ভয় কলিজার মধ্যে রেখে সে যদি আমল করে, আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না ভাই, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন ঠিক? আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে মুসলমান হিসাবে কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম।